হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্যতম বিশিষ্ট কয়েকজন সাহাবীর মধ্যে হজরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম। হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর তিনি দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব নেন। উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী আইনের একজন অভিজ্ঞ আইনজ্ঞ ছিলেন। ন্যায়ের পক্ষাবলম্বন করার কারণে তাকে আল ফারুক বা সত্য মিথ্যার পার্থক্যকারী উপাধি দেন স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমিরুল মুমিনিন উপাধিটি সর্বপ্রথম তার ক্ষেত্রেই ব্যবহৃত হয়েছে। তার শাসনকাল চলছিল। মুসলিম বিশ্বের পরিধি আরও বাড়তে থাকে। বড় বড় সাম্রাজ্য মুসলিম বাহিনীর কাছে পরাজয় বরণ করতে থাকে। মুসলমানদের শক্তির কথা সারা বিশ্ব জানতে পারে। কয়েক বছরের মধ্যেই পৃথিবীতে মুসলমানরা সুপার পাওয়ারে পরিণত হয়। রোমান, পারস্য সহ হাজার হাজার বছরের শক্তিশালী শাসন ক্ষমতা মুসলমানদের কাছে মাথা নত করে। হিজরি 20 সনের কথা। দ্বিতীয় খলিফা হজরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামল চলছিল। তিনি মিশর জয় করার জন্য আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিম সেনাবাহিনীর একটি দল পাঠালেন। আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু সমগ্র মিশর জয় করে নিলেন। মিশর বিজেতা আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহুকে মিশরের দায়িত্ব দেন খলিফা ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু। মিশরের বুকে নীলনদ সহ অসংখ্য নদ নদী প্রবাহিত হওয়ায় এর জমি ছিল খুবই উর্বর এবং প্রচুর শস্য উৎপন্ন হতো। তাই মিশর ছিল অর্থনৈতিকভাবেও শক্তিশালী, কোনো কিছুর অভাব ছিল না। সে সময় আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মিশর বিজিত হয়। তখন প্রবল খরা শুরু হয়েছে, নীলনদ পানি শূন্য হয়ে পড়েছে। সেখানকার অধিবাসীরা আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে অভিযোগ জানালেন, হে আমির, নীলনদের পানি শুকিয়ে গেছে, পানি প্রবাহিত না হলে তীব্র খরায় দুর্ভিক্ষ দেখা দিতে পারে। আমাদের দেশ কৃষি নির্ভর এবং এই কৃষিকর্ম নীলনদের উপর নির্ভরশীল। অধিবাসীরা বলল, আমরা নীলনদের পানি যাতে শুকিয়ে না যায় সেজন্য একটা প্রথা পালন করি, এটি ছাড়া নীলনদের পানি প্রবাহিত হয় না। আমর রদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে বিস্তারিত জানতে চাইলেন। তারা বলল, মাসের একটি নির্দিষ্ট দিন অতিবাহিত হওয়ার পর আমরা কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব, অতঃপর তার পিতামাতাকে রাজি করিয়ে তাকে সুন্দরতম অলঙ্কারাদি ও উত্তম পোশাক পরিধান করার পর নীলনদে নিক্ষেপ করব। আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু এটা শুনে আশ্চর্য হয়ে গেলেন। হযরত আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, দেখুন, আমরা দ্বীন ইসলামকে কবুল করার পূর্বে অনেক কিছু করেছি, কিন্তু এখন আমরা এই সমস্ত বদ রসম যেগুলো কুফরি শিরকের অন্তর্ভুক্ত সেগুলো করি না।
বললেন, ইসলামে এ কাজের কোনো অনুমোদন নেই, কেননা ইসলাম প্রাচীন সব জাহেলি রীতিনীতিকে ধ্বংস করে দেয়। অতঃপর তারা আরও কিছুদিন পানির অপেক্ষায় কাটিয়ে দিল, কিন্তু নীলনদের পানি আস্তে আস্তে শুকাতে থাকলো। এলাকাবাসী তাদের প্রস্তাব নিয়ে ওনার কাছে বারবার আসা যাওয়া করতে থাকলো। কিছু কিছু এলাকাবাসী পানির অভাবে অন্যত্র চলেও যেতে লাগলো। শেষ পর্যন্ত খরার সৃষ্টি হলো, চারদিকে পানির জন্য হাহাকার শুরু হলো, একটা কঠিন ফিতনার আশঙ্কা তৈরি হলো। অতঃপর সেখানকার অধিবাসীরা দেশ ত্যাগের কথা চিন্তা করতে লাগলো। এ দুর্যোগময় অবস্থা দৃষ্টিতে সেনাপতি আমর ইবনুল আস রদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে পত্র প্রেরণ করলেন। উত্তরে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন, হে আমর, আপনি যা করেছেন ঠিকই করেছেন। আমি এই পত্রের মাঝে একটি পৃষ্ঠা প্রেরণ করলাম, যা আপনি নীলনদে নিক্ষেপ করবেন। নীলনদকে খলিফা ওমর চিঠি লিখেছেন পানি প্রবাহিত হওয়ার আদেশ দিয়ে। এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়ল। গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে আমির হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নীল নদের পারে আসলেন, লক্ষ লক্ষ মানুষ জমাবেত হলো এ দৃশ্য দেখার জন্য। চিঠিটা যখন পৌঁছলো তখন বাদ আসর। যারা ঈমান এনেছেন ওনারা বিষয়টা বুঝতে পারলেন, কিন্তু যারা ঈমান আনেনি তারা আশ্চর্যান্বিত হলো যে ব্যাপারটা আসলেই কি। আমিরুল মোমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা শরীফ হতে নীলনদের জন্য একটি চিঠি পাঠিয়েছেন। নীলনদ কি কারো কথা শুনে নাকি পড়াশোনা জানে যে চিঠিতে কি বলা হয়েছে তা বুঝতে পারবে? অনেক লোক জমা হলো নীলনদের তীরে। মাগরিবের পূর্বে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সেই পাতলা চামড়ার মধ্যে লিখিত চিঠিখানা নীলনদে নিক্ষেপ করলেন। সেই সময় নীলনদ সম্পূর্ণ শুকনো ছিল, তার জমিনটা পর্যন্ত ফাটা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পত্র যখন আমরের নিকট পৌঁছালো তখন তিনি পত্রটি খুলেই প্রথমে এ বাক্যগুলো লিখিত দেখেছিলেন, ইন কুনতু তাসরি বিনাফসিকি লা তাসরি ওয়া ইন কুনতি তাসরি বি আমরিল্লাহ। অর্থাৎ হে মিশরের নীল দরিয়া, যদি তুমি নিজের ইচ্ছায় প্রবাহিত হও তাহলে তোমার পানি আমাদের প্রয়োজন নেই, তুমি তোমার পানি বুকে ধরে রাখো। আর যদি মহান আল্লাহ তাআলার হুকুম মোতাবেক প্রবাহিত হও তবে পানি ধরে রাখার কোনো অধিকার তোমার নেই। ইতিহাসে বর্ণিত হয়েছে, তিনি যখন চিঠিখানা নীলনদের বুকে নিক্ষেপ করলেন তখন পাতলা চামড়ার চিঠিখানা বাতাসে দুলতে দুলতে গিয়ে নীলনদের জমিন স্পর্শ করল। চিঠিখানা নীলনদের খরায় ফেটে যাওয়া জমিন স্পর্শ করা মাত্রই বিকট একটা শব্দ হলো এবং এক লাফে পানি 16 হাত হয়ে গেল। সুবহানাল্লাহ।
এ অভূতপূর্ব ঘটনা দেখে অনেক লোক যারা তখনও মুসলমান হয়নি তারা মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। সেদিন থেকে নীলনদে কুমারী উৎসর্গ করার জাহেলি যুগের কুফরি প্রথা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। আর যারা ঈমান এনেছে তাদের ঈমান আরও মজবুত হলো এবং যারা ঈমান আনেনি আস্তে আস্তে সমগ্র মিশরের জনগণ ঈমান আনতে লাগলো। সুবহানাল্লাহ।